হাজরত বেলাল রাজি আল্লাহ তালানহু আজান দে আসাদু মুখ জবান দিয়ে আসে না সাধু বলে হাই হাই রে বড় বড় নেতারা আমার নবীর কাছে যায় বলে হে মোহাম্মদ সাল্লাম বেলালা আজান দে আজান সুন্দর না সাধু উচ্চারণ হয় না হাই নবী অনুমতি দেন বেলালকে মোয়াজ্জেন থেকে বাদ দিয়া দেন আমাদের মধ্যে বালো কণ্ঠওয়ালা আছে নতুন মোয়াজ্জেন আজান দিবে আল্লাহ রসুল বেলাল কে ডেকে আনলেন হে বেলাল আজ তুই তুমি আজান দিবা না নবীর সাহাবীরা নবীকে এমন ভাবে মানতেন নবীর জন্য জীবন দিতে তারা রাজি ছিল কথা বলেন ঠিক কি না আল্লাহ নবীর জন্য কোরবান করে দিতেন নিজের জীবনকে আমরা তো নবীর মহব্বত করি দাবি করি নবীর তরিকা মানি না নবীর সুন্নত মানি না আবার সুন্নি বয়লা দাবি করি কথা বলেন ঠিক কিনা আরে সন্নি কারেক ভাই করে জেনে নেন ক যারা পুরা জিন্দিগিটা আমার নবীর শূন্য দ্বারা সাজাইছে তারা হলো সন্নি কথা বলেন ঠিক কিনা গায়ে কোনো সুন্নত নাই মুখে দাঁড়ি নাই মাথায় টুপি নাই নামাজ পড়ে না রোজা রাখে না নিজেকে সুন্নি বয়লা দাবি করে নবীর নাম শুনলে এই বই রাং চুমা দিয়া চু দিয়া চোখের মেদিন নিয়ার লাগা বলে এটা দ্বারা নবীর আশেখ বোঝা যায় নাই আমার নবীর আশে কেমন ছিল গ মক্কার সাহাবে কেরামদের দিকে নজর করে দেখো মুদিনার দিকে নজর করে দেখো গো আমার নবী কেমন ছিল আমার নবী এমন ছিল আমার নবী করিম সাল্লাহ সাল্লামের জন্য তারা জীবন দিতে রাজি হয়ে গিয়েছিল সুবহানাল্লাহ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সরে গেলেন বললেন হে রাসূল আল্লাহ আপনি যা বলবেন আমি সব মেনে নেব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কথার উপর আর কোন কথা বলে নাই আর কোন আওয়াজ করে নাই কিন্তু মনের ব্যথা তো দূর করাতে পারে না পারে না বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে কোনায় বসে বসে আল্লাহর দরবারে কান্দিয়ার কমালি জানি না আমি কি অপরাধ করেছি আমি কি অন্যায় করেছি কেন গো আমাকে আল্লাহর নবী মহাসান থেকে বাদ দিয়া দিল অর্থাৎ বেলাল্লাজি আল্লাহ আল্লাহর দরবারে কান্দে আর অধিক নতুন মহাজে মসজিদে আজান দিচ্ছে ফজর আজান কিন্তু বিষয়টা হলো কি আজান দিয়েছে ঠিক কিন্তু সূর্য উদয় হয় না মক্কার কিছু লোকেরা আল্লাহর নবীর কাছে আসছে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজকে কি আজান হয় না বলে আজান তো আর সুন্দর আজান হয়েছে ভালো আজান হয়েছে না না আমরা তো আজান শুনি না আর আজান হলো এখনো কোনো না এখন কোন অন্ধকার হয়ে গেল আল্লাহ নবী কোনো জবাব দেই না এই মুহূর্তে আমি আমার নবীর কাছে সে হাজির হয়ে যায় ডাকি বলে আজকে কি মসজিদে আজান হয় না বলে আজান তো হয় কণ্ঠ আজান দিছে জিবরাল বলে ইয়া আল্লাহ আজান হয়েছে আমি তো আমরা তো শুনি নাই এই আজানের শব্দ তো আসমানে যায় নাই কারণ বেলালকে আজকে আজান দেয় নাই বলে না না বেলাল থেকে মহাজিন বাধ্য হয়ে গিয়েছে মক্কা লোকেরা বারবার প্রস্তাব করেছে বাধ্য হয়েছে যে বলে আমিন বলেন ইয়া রাসূলুল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনার বেলাল আজান না দিবে গ ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ বলে দিছে সূর্য উঠবে না মহতারাম হাজিরিন এই মাহফিল কোরআনের মাহফিল কুরআন হলো আল্লাহর কিতাব কথা বলেন ঠিক কিনা আল্লাহ যেমন বড় তার কুরআনও তেমন বড় আল্লাহ যেমন মহান তার কুরআনও মহান কুরআনের তফসির করে পৃথিবীর কেউ শেষ করতে পারবে না আমার উস্তাদ মুহতারাম বড় হুজুর রাহমাতুল্লাহি আলাইহি তিনি আমি দেখেছি তিনি শুধু সুরে ফাতেহার প্রথম আয়াত দিয়ে আলহামদুলিল্লাহ আলমী শুধু এই আয়াতটুকু দিয়ে বরহুজুর রহমতুল্লাহ আলাই প্রায় আঠারো দিন তফসির করছে সুবহান আল্লাহ আল্লাহর কোরআন কত বড় দোস্ত আজিজ কোরআনের সাথে আপনি আমার সম্পর্ক জন হয়ে যাবে তখন আমার সম্পর্ক হবে আল্লাহর সাথে কথা বলেন ঠিক কিনা এই কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে গেল তার সম্পর্ক আল্লাহর সাথে আমি আয়াত করছি থেকে একটু লম্বা কিন্তু তার ব্যাখ্যা করার সময় আমার হাতে নেই আমি যাদেরকে আজকে দাওয়াত করেছি হাতটা তো একারাম কেরাম অভুস্তু হয়েছেন তাদেরকে বসায় রাখা লম্বা কথা বলা আমার আদত আমার অভ্যাস মুঠো নয় আমি এলাকাবাসীকে অনুরোধ করব। মহল্লাবাসীকে অনুরোধ করব আপনারা মেহের করে এই ইসলামী মহা সম্মেলনের মধ্যে চলে আসুন লাভ হবে কথা বলেন ঠিক না দেখেন আল্লাহ তাআলা কোরআনে কারীমে এক আয়াতে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস হে ইমানদাররা তোমরা আল্লাহ কি ভয় করো দুইটা ওয়াজ করছেন আল্লাহ এখানে তোমরা আল্লাহ কি ভয় করো ওয়াকুলু মাআস সাদিকিন সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও জুরু বলেন সুবহানাল্লাহ পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ তাআলা তৈরি করছেন সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী হলেন আমার নবী আপনার নবী সরকারে দু আলম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যিনি যার আবির্ভাব হয়েছিলেন মক্কা নগরীতে আরব শহরে কথা বলেন ঠিক কিনা যিনি হিজরত করছেন মদিনায় নবীর কদম মুবার করে মদিনার দাম বাড়ছে না কমছে বাড়ছে নবীর কদমের দ্বারাই মদিনার দাম বাড়ছে নবীর রৌজা মোবারক মদিনা মুনাভরা الله النبي وسلم سيدنا محمد رَسُولُ الله صلى الله عليه وسلم سيدنا محمد من من صلى, صلى الله عليه وسلم صلى الله عليه صلى الله عليه صلى الله পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো প্রান্তে থেকে আমার উপরে একবার দূরত পড়বে আল্লাহ রাব্বুল র তার উপরে দশটি রহমত নাজিল করেন আমার নবীর যদি কেউ একবার দূর পড়ে আর বলে আলাই মুদিনার কামলেওয়ালা নবী যার কথার উপরে আর কোনো কথা হতে পারে না আমার নবী জীবনও কোনদিন মিথ্যা বলেন নাই কাউকে দুকা দেই নাই কারো সাথে badpare করে নাই আমার নবী হা রক্ত চেষ্টা করছে ফিকির করছে একটা মানুষকে কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়া যায় আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান

এজন্য ভাইয়ের আমার বন্ধুর আমার ওগামার পর্দার আড়ালের মা বোনেরা আমি আপনাদের ক্ষতি হিসাবে আপনাদের একে বলবো নবী হলেন আমার আপন নবীর মত আপন পৃথিবীতে আর কেউ নাই কথা বলেন ঠিক কিনা আজনা শুয়ে শুয়ে নবী কান্দে উম্মতারে গুনা করিস না ফরমানে করিস না আর আমার হুকুমের বিরোধিতা করিস না আমার হুকুমের বাহির চলিস না এখনো সময় আছে আল্লাহ নবীর নাম নাও আল্লাহ নবীর না সকলে এখনো সময় আছে আল্লাহ নবীর নাম আল্লাহ নবীর না দেখেন না মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছেন আবু জাহেল নবীর দুশ্মন ছিলেন কথা বলেন ঠিক কিনা কালিমা পরে মুসলমান হতে পারে নাই তার কপালে আল্লাহ ঠাড়া মারছে কিন্তু বহু দূরে বাড়ি হাবিসি দেশে হজরত বেলাল রাজি আল্লাহ তালানহু কালিমা পরে মুসলমান হয়েছে জান্নাতি হয়ে গেছেন কথা বলেন ঠিক কিনা বেলাল হাফসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেও সুন্দর ছিল না জবান দিয়া আশহাদু উচ্চারণ হতো না আশহাদু হতো আ মসজিদে নববীর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের ইমাম ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিন ছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতেন আযানের মর্যাদা এত ছিল আল্লাহর আরশ পর্যন্ত যায় পৌঁছত ধর বলেন সুবহানাল্লাহ লম্বা করব না আলোচনা হুজুর আসে হাজরাত বালাল রাজি আল্লাহ গান কর বেশি একটা ওয়াকিয়া বলে আমি শেষ করে দিব হাজরাত বালাল রাজি আল্লাহ তালান কো আযান দে আশহাদু মুখ জবান দিয়ে আসে সাধু বলে হাই হাই রে বড় বড় নেতারা আমার নবীর কাছে যায় বলে হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল আজান দে আজান সুন্দর না সাধু উচ্চারণ হয় না হায় নবী গো অনুমতি দেন বেলালকে মোয়াজ্জেন থেকে বাদ দিয়া দেন আমাদের মধ্যে ভালো কণ্ঠওয়ালা মোয়াজ্জেন আছে নতুন মোয়াজ্জেন আজান দিবে আল্লাহ রসুল বেলাল কে ডেকে আনলেন হে বেলাল আজ তুই তুমি আজান দিবা না নবীর নবীকে এমন মানতেন। জন্য জীবন দিতে তারা রাজি ছিল কথা বলেন কত না আল্লাহ নবীর জন্য কোরবান করে দিতেন নিজের জীবনকে আমরা তো নবীর মোহব্বত করি দাবি করি নবীর তরিকা মানি না নবীর সুন্নত মানি না আবার সুন্নি বয়লা দাবি করি কথা বলেন ঠিক কি না আরে সন্নি কারেকো ভাই করে জেনে নেন কারেকো যারা পুরা জিন্দিগিটা আমার নবীর শূন্য দ্বারা সাজাইছে তারা হলো সন্নি কথা বলেন ঠিক কিনা না গায়ে কোন সুন্নত নাই মুখে দাঁড়ি না মাথায় টুপি নাই নামাজ পড়ে না রোজা রাখে না নিজেকে সুন্নি বয়লা দাবি করে নবীর নাম শুনলে এই বই রাং চুমা দিয়া চু চোখের মধ্যে নিয়ার লাগা বলে এটা দ্বারা নবীর আশেক বোঝা যায় নাই আমার নবীকে আশে কেমন ছিল গো মক্কার সাহাবে কেরামদের দিকে নজর করে দেখো মুদিনার দিকে নজর করে দেখো গো আমার নবী কেমন ছিল আমার নবী এমন ছিল আমার নবী করিম সাল্লাহ সাল্লামের জন্য তারা জীবন দিতে রাজি হয়ে গিয়েছিল সুবাহাল আল্লাহ বেলাল রাজি আল্লাহ তালু সরে গেলেন বললেন ইয়া রসুল আল্লাহ আপনি যা বলবেন আমি সব মেনে নিন রাজি আল্লাহ তালু নবীর কথার উপরে আর কোনো কথা বলে নাই আর কোনো আওয়াজ করে নাই কিন্তু মনের ব্যথা তো দূর করাতে পারে না পারে না বেলাল রাজি আল্লাহ তালানহু মসজিদে কোনায় বসে বসে আল্লাহর দরবারে কান্দি আর কমালি জানি না আমি কি অপরাধ করেছি আমি কি অন্যায় করেছি কেন গো আমাকে আল্লাহর নবী মহাজান থেকে বাদ দিয়া দিল অর্থাৎ বেলাল্লা জি আল্লাহ আল্লাহর দরবারে কান্দে আর অধিক দিয়া নতুন মহাজে মসজিদে আজান দিচ্ছে ফজর আজান কিন্তু বিষয়টা হলো কি আজান দিয়েছে ঠিক কিন্তু সূর্য উদয় হয় না মক্কার কিছু লোকেরা আল্লাহ নবীর কাছে আসছে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজকে কি আজান হয় না বলে আজান তো আর সুন্দর আজান হয়েছে ভালো আজান হয়েছে না না আমরা তো আজান শুনি না আর আজান হলো এখনো কোনো ফজরের টাম হয় না এখন কোনো অন্ধকার হয়ে গেল আল্লাহ নবী কোন আমার নবীর কাছে সে হাজির হয়ে যায় ইয়া হাবিব আল্লাহ নবী গো আজকে কি মসজিদে আজান হয় না বলে আজান তো হয়ে হয়েছে কন্টওয়ালা মজেন আজান দিছে জিবরাইল বলে ইয়া রাসূলুল্লাহ আজান হয়েছে আমি তো আমরা তো শুনি নাই এই আজানের শব্দ তো আসমানে যায় নাই কারণ বেলাল কি আজকে আজান দেই নাই বলে না না বেলাল থেকে মুয়াজ্জিন বাধ্য হয়ে গিয়েছে মক্কার লোকেরা বারবার প্রস্তাব করেছে বাধ্য হয়েছে জিবরাইল আমিন বলেন ইয়া আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনার বেলাল আজান না দিবে গো ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ বলে দিসে সূর্য উঠবে না যতক্ষণ বেলাল আদান না দিবে সূর্য উঠবে না আল্লাহ নবী হজরত বেলাল কেটে গেলেন বেলাল তুমি তো একজন মকবুল বান্দা হয়ে গেছ আল্লাহ তোমাকে কবুল করে ফেলেছে তুমি আজান দাও বেলাল রাজি আল্লাহ আজান দিলেন আজান দেওয়ার সঙ্গে সঙ্গে সূর্যটা মাথার উপরে চলে আসছে একমাত্র

তোমাদের মধ্যে আমার কোন উম্মত অতক্ষণ পর্যন্ত পূর্ণ মুমেন হতে পারবে না যতক্ষণ তার নিজের জান মাল সব কিছু থেকে আমি রসুলকে মহব্বত না করবে চিৎকার মেরে বলুন সুভাল বোঝা গেল আমার নিজের চেয়ে আমার বিবির চেয়ে আমার সন্তানের চেয়ে আমার মেয়ের চেয়ে আমার গড় সম্পদ যা কিছু আছে সবচেয়ে আমার নবীকে বেশি মহব্বত করতে হবে কথা বলেন ঠিক কিনা তাহলে আমি পরিপূর্ণ মোমেন হতে পারবো আমি অনুরোধ করব আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ রাসুলের প্রেমিক বানায় দোক আমিন বলে আল্লাহ পাক আমাদেরকে রাসুলের আশেক বানায় দোক আমিন বলে ও মদিনা মাটি রে তুই যে বর কারণ মদিনা নবীর কারণে মদিনা দামি সে কথা বলেন চিক্ষিণা ও মদিনার মাটি তুই যে বড় বর আমার নবীর কারণে آمر نوبي كاتي ري توميسي لا يا صرب دي سن حبيب، توميسي لا صرب دي حبيب তুমার নসিব খুলে গেল রে আমার নবীজির কাতিরে রে রে হায় হায় নসিব খুলে গেল রে আমার নবীজির কে রে আবীর কারণ আমার নবীর দুলাকে তাবিজ বরে গলাতে রা বপরে দুলাকে তাবিজ বরে গলা তে বপরে এই তাবিজ যার গলাই রে মরণে তার বহিনাই রে এ তাবিজি যার গলাই রে মরনে তার বই নাই রে আ মরনা বীর রে আ মরনা বীর কারনে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু